পুলিশের জন্য সিলেটের রাজাবাজার দুটা বিল্ডিং, আর আমাদের সিভিল এভিয়েশন একটা প্রজেক্ট, কক্সবাজারের প্রজেক্টটাকে বাড়ানো একটা আন্তর্জাতিক প্রজেক্ট, না না মহেশখালী আর কক্সবাজার প্রজেক্ট যেটা ডিমান্ড আছে কক্সবাজার উন্নয়ন বোর্ড ওটার আন্ডারে যেটা আছে ওটাকে এসে করার জন্য, এইগুলো কয়েকটা। অতএব এটা মিক্সড আর কি, আপনার কিছু পূর্ত কাজ আর বেজার একটা কাজ ছিল ছোটো, ওটা বেশি না, অতএব সব মিলে মোটামুটি। আচ্ছা, এখন যুক্তরাষ্ট্রের সংখ্যা অলরেডি আপনারা অনেক কাভার করেছেন, আমি দেখেছি, আপনারা জানেন। আমাদের উদ্দেশ্যটা এটা বড় টিম গেছে, কারণ হলো এটা সাধারণত এই মিটিংয়ে খুব বড় ডেলিগেশন, কিন্তু আমরা গিয়েছি কারণ আমাদের কতগুলো নেগোসিয়েশনের ব্যাপার ছিল। এটা সার্বিকভাবে আমি যেটা বলবো, অনেকের ধারণা খালি আমার অর্থ আনতে গেছে, এটা কিন্তু না। কি আমরা ডেফিনেটলি আইএমএফের যে নেগোসিয়েশনটা চলছিল দুইটা ট্রাঞ্চে, ওটাকে কন্টিনিউ করার জন্য ওয়ার্ল্ড ব্যাংক আছে, তাদের সাথে এসে করার জন্য গেছি। আর সাথে সাথে আমাদের যে সার্বিকভাবে এটা সাকসেসফুল, কারণ আমি তো ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, AIIB, migration, তা সবচেয়ে একটা বড় একটা মিটিং হলো ইউএসএর কমার্স অফ ইন্ডাস্ট্রি, একটা বিশাল একটা বিল্ডিং আছে, ওখানে 70 থেকে 80 জন ইউএসএর যত সব ব্যবসায়ীরা সবাই দেখে। আর সরকারের ইউএস গভর্নমেন্টে energy division, state department, labour department, agriculture department, এগুলো ট্রেজারি ডিপার্টমেন্ট, তাদের সাথে কথা বলেছি। আর ইম্পর্টেন্ট হলো আইএফসির সাথে কথা বলেছি, ওপেক ফান্ডের সাথে। অতএব এটা কিন্তু একটা সার্বিকভাবে একটা বহুর্মুখী একটা ইসে ছিল। সেই দিক দিয়ে সবাই কিন্তু আমাদেরকে খুব কর্ডিয়ালি ইনভাইট করেছে এবং আমাদের সাথে কথা বলেছে। কারণ আমি দেখলাম আইওএম এর যে ডিজি শুধু আমার সাথে আর দুজনের কথা বলেছে, সে জেনেভা থেকে উনি গেছেন। আর তাদের মিটিংটা এত সিরিয়াস ছিল, সাধারণত অনেক সময় সাইডলাইন মিটিং হয়ে গিয়ে দেখা করে বসেন, এক কাপ চা খান, চলে যান। যেমন আইএফসির যে প্রেসিডেন্ট ছিলেন রিকার্ডো, উনি এত সিরিয়াস, এবং আমি একটু দেখলাম হঠাৎ করে দেখি আমার সামনে আমার ছবি আর বায়োডাটা, মানে ওরা প্রিপারেশন নিয়ে আসছে কি কি সাবজেক্ট। যেমন আমাদের চিফ অ্যাডভাইজার চিঠি লিখেছেন ট্রাম্পকে, সেটা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ স্টেট বোধহয় চিফ অ্যাডভাইজার লেটারটা আসছে, they are aware of Bangladesh. অতএব এই দিক দিয়ে আমি মনে করি এটা মোটামুটি সাকসেসফুল। রিসেন্টলি ওয়াশিংটন ডিসিতে আমি একটা আর্টিকেল দেখলাম, জার্নালিস্ট লিখেছে যে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর পেছনে ঘোরাচ্ছে, মিনিস্টাররা সবাই যাচ্ছে ইউএস প্রেজেন্ট অ্যাডমিনিস্ট্রেশন অফিসিয়ালদের সাথে দেখা করতে, কারণ they are more important than World Bank IMF। এমনকি ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ তো এখন তারা ওই পলিসি দেখলে ইনফ্লুয়েন্স করবে। অতএব সেই দিক দিয়ে ভালো হয়েছে। আর অর্থের সংস্থান যেটা আমরা তিনটা চুক্তি সই করেছি, আপনারা জানেন, $650 million বে টার্মিনাল, $200 মিলিয়ন হলো আপনার সেফটি নেট এবং এই যে রেজিলিয়েন্স প্রজেক্ট, আর 100 মিলিয়ন, এটা হলো 850, আর 100 মিলিয়ন ওপেক ফান্ড, সেটা হলো প্রাইভেট সেক্টরের জন্য। এবং ওপেক ফান্ডের যে প্রেসিডেন্ট ফৌজিয়া সুলতান, উনি নিজে বলেছেন যে আমরা প্রাইভেট সেক্টরের জন্য আরও আমরা ইসে করব। আর আইএফসির সাথে আমাদের কথা হয়েছে ভেরি সাকসেসফুল। আইএফসির অলরেডি কিন্তু অনেক ইনভলভমেন্ট আছে এবং আইএফসির যে প্রেসিডেন্ট ছিলেন উনি বললেন যে we are expecting about $500 million for the private sector. IFC কিন্তু প্রাইভেট, সেই দিক থেকে কিন্তু আমাদের আবার একটা ভালো একটা দিক আছে, কারণ প্রাইভেট সেক্টর লেড গ্রোথ হবে। তো সার্বিকভাবে আমরা মনে হয় সাকসেসফুল। আর আইএমএফ একটা শেষ করি যে আইএমএফের দু একটা কতগুলো ইস্যু আছে, খুব মেজর না, কিছু কিছু শর্ত যেগুলো আমরা সবগুলো আমরা পরিপালন করতে চাই না আমাদের দিক থেকে, এবং আমরা ফাইট করেছি, আমরা এসে তর্ক করেছি, ওরা বলছে এই করো সেই করো, এক্সাম্পল দিয়েছে, আমরা যদি ওই পথে আমরা হাঁটবো না। বাংলাদেশে মোটামুটি ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি অনেক বেটার। হয়তো ডিসেম্বরে তোমরা যা দেখেছো, পরে যারা এখন যেখানে আসছো ওরা বলছে না, ডেফিনেটলি মাচ বেটার, রিফর্মগুলো অনেক বেটার, দ্রুত করছো। আর আইএমএফ থেকে কোনো টাকা পয়সা না নিয়েই কিন্তু আপনি দেখেন যে foreign exchange market, foreign reserve stable. আমরা কিন্তু আইএমএফ থেকে আর টাকা পাই নাই এই গভর্নমেন্ট আসার পর। অত তাদেরকে বললাম তোমাদের টাকা ছাড়াই তো আমরা ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি পৌঁছেছি, is a proof. অতএব তারা যে আমাদের এখন চাপিয়ে দেবে, শর্তগুলি চাপিয়ে দেবে, তারাও টের পেয়েছে। অতএব ওরা বলছে will continue, এবং ওরা বলছে যে we are arriving towards agreement. আপনারা দেখেছেন তো ওই ওই ওদের কৃষ্ণা আছে না অবশ্য একটা ইন্টারভিউ দিয়েছে সাইড লাইনে, ডেইলি স্টার আসছে যে আমরা রিচিং টুয়ার্ডস এগ্রিমেন্ট। সো ওইটা আমরা আশা করি আমরা ওইটাতে কিছুদিনের মধ্যে আমরা এগ্রিমেন্ট হবে, ওইটা 1.2 বিলিয়ন। আর এইটা হলো বাজেট সাপোর্ট। আর বাকিগুলো প্রজেক্ট সাপোর্ট অনেকগুলো আছে, যারা রিসেন্টলি একনেকে যেটা হিসেবে হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের পাইপলাইনে আছে, এডিবির পাইপলাইনে আছে। তারপরে আবার আমরা অলরেডি ইসের থেকে এআইবিতে $1 বিলিয়ন চেয়েছি, এনডিবি নিউ ডেভেলপমেন্ট ব্যাংক যেটা, সেটার থেকে আমরা সেটা যায় ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক থেকে। অর্থাৎ সার্বিকভাবে আমাদের কিন্তু প্রজেক্টের ব্যাপারে তেমন, প্রজেক্ট অর্থায়নের ব্যাপারে তেমন কিছু আমরা অসুবিধা দেখছি না। বাজেট সাপোর্টের ব্যাপারে আইএমএফের সাথে একটু আলোচনা চলছে। যদি বাজেট সাপোর্ট যদি আমরা আইএমএফের ব্যাপারে অনেক শর্ত থাকে, আমরা চিন্তা ভাবনা করছি, আমরা নিজেদের মতো করে বাজেট করতে চেষ্টা করবো। এই হলো আমার
স্যার, কোন শর্তগুলি আপনারা মানেন নাই বা মানতে চান নাই?
শর্তগুলো। মেইন শর্তটা সবগুলি আমাদের সাথে আমরা যেটা বলেছি এনবিআর সেপারেশন, এটা ওরা ফরেন এক্সচেঞ্জ মার্কেটটাকে ওরা বোঝে ফ্লেক্সিবল, যে ওপেন করে দেয়। আমরা বলছি একেবারে ওপেন করে দেওয়া, কারণ ফরেন এক্সচেঞ্জ এই যে major policy tool, monetary policy, এটা একবার ওপেন করে দিয়ে আমি পাকিস্তানের মতো 280 টাকা, শ্রীলঙ্কার মতো 400 টাকা পৌঁছে যাব, ওরা না পৌঁছাবে না। আমরা বলছি যে আমরা ওই সেটা নেব না। Already there is stable, 120-22 টাকা আছে। হ্যাঁ, একটু ফ্রি মার্কেটে ক্রলিং পেয়ে গেছে, একটা ব্যান্ডের মধ্যে আছে, বলে ব্যান্ড ট্যান্ড কিছু থাকবে না। আমরা বলছি না, সেটা আমরা এখন করতে চাই না। তবু আমরা আর্গু করেছি যদি তোমরা যদি এই ব্যান্ডটা ছেড়ে দিতে পারো, আমরা স্টেবিলাইজেশন ফান্ড বলছি $1 বিলিয়ন দিবে। ওরা আলটিমেটলি 500 মিলিয়ন হয়তো রাজি হয়েছে, দেবে। তবুও আমি চিন্তা ভাবনা করে বলছি যে will continue, আমরা এখানে ফাইনাল কিছু বলবো না। আরেকটা জিনিস হলো কি, যে আমরা যদি এটা হঠাৎ করে ফরেন এক্সচেঞ্জ মার্কেটটাকে টালমাটাল হবে, পিক যেটা বলি, পিকে যদি অনেক দিন থাকে, অনেক সময় পিক আবার নেমে আসে, এটা ঠিক আছে, কিন্তু পিক ট্রাফ এই একেবারে কি জানি বলে একদম ইসের মতো হয়, এই ফ্লাকচুয়েশন is volatility যেটা বলি আমরা, এইটাতে কোনোই ভালো না। তো ভলিটিলিটি হলে তো দেশের ব্যবসায়ীরা, বিদেশের ইনভেস্টররা, কারণ যখন ইনভেস্ট করে একটা যে কোনো লোক, বিশেষ করে মাল্টি ন্যাশনাল কোম্পানি, ওরা দেখে ফোরকাস্ট করে ফরেন এক্সচেঞ্জ মার্কেট ভ্যালু, ওরা থাইল্যান্ডে ইনভেস্ট করবে না ব্রাজিলে করবে না ইন্দোনেশিয়া করবে না বাংলাদেশে করবে, এগুলো দেখে। অতএব এইটা আমরা এই সিগন্যালটা রং হিসেবে আমরা সিগন্যাল দিতে চাই না। সেকেন্ড হলো প্রাইভেট ইনভেস্টর মনে করবে যে এই যে আইএমএফ থেকে ভিক্ষা করে জোর এসে করে টাকা টাকা নিয়ে আসছে, it will not give a good message to them. Private ইসেরা তো বলে যে বাংলাদেশের ফাইন্যান্সিয়াল, এটা যে আমি কথা বললাম ইউএসএতে, এই যে আপনার মেট লাইফ, মাস্টার কার্ড, এনার্জি কোম্পানি, শেভরন, ওরা বলছে তোমরা এখানে মোটামুটি স্টেবল আছো, so are willing to invest. যেটা আমি বললাম যে আইএফসির প্রেসিডেন্টের পরে আমরা $500 মিলিয়ন পর্যন্ত প্রাইভেট সেক্টর দেবো। বিগা একটা গ্যারান্টি দেবে যে মাল্টিন্যাশনাল ইন্ডাস্ট্রিয়াল গ্যারান্টি এজেন্সি। অতএব সব মিলে কিন্তু আপনাদের কোনো দুঃখ করার কোনো কারণ নেই। আমি সকাল 8টার সময় মিটিং হয়েছে, ভোর 6টার সময় নাচ থেকে দৌড়াইতে হয়েছে, আমার জন্য ডিফিকাল্ট হয়েছিল, বয়স হয়েছে তো, তবু I had to বিয়ার। আর এত মিটিং সাধারণত অন্য কোনো ডেলিগেটস করে না। বেশিরভাগ মিটিংগুলোতে সিনিয়র লেভেলে আমি ডিএমডি বা ভাইস প্রেসিডেন্টের সাথে মিটিং করে আধ ঘন্টা, তো সারাদিন finance secretary, ERD secretary, NBR সারাদিন মিটিং করতো। কারণ টাস্ক ম্যানেজাররা তারা তো খুঁটিনাটিতে প্রত্যেকটা ইসেতে যায়, ট্যাক্স কত বাড়বে, ওটাতে কেন বাড়ছে, জাস্টিফিকেশন দাও, রেশনাল কত, কেন। অতএব এগুলো করে করে আমাদের যেই কটা দিন গেছে আমরা, আমি তো কোথাও হোটেল আর ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ আর আইএফসি ছাড়া আর ওই যে সে ছাড়া তো আর কোথাও যেতে পারিনি।
স্যার, একটা কথাতে বলা হয় যে কোনো কারণে যদি আইএমএফ রিজেক্ট করে বা আমরা এই কর্মসূচি যদি চালিয়ে না নিতে পারি, সেক্ষেত্রে আদার এজেন্সিগুলো কশাস হয়ে যায়।
এনিওয়ে, হ্যাঁ
এই বিষয়টা স্যার ব্যাখ্যা।
না, সেটা একটা ইস্যু আছে কি আইএমএফ এরটা ব্যাপারে, বিশেষ করে বাজেট সাপোর্ট, আপনার ওখানে দুই রকম বাজেট সাপোর্টের ব্যাপারে একটু কষা সব জায়গায়। বাজেট সাপোর্ট একটা জিনিস অল্প 4-5 বছরের মধ্যে ফেরত দিতে হয়, কিন্তু বাজেট সাপোর্টের প্রকল্প তো 20 বছর না। তো we have to be careful. IMF যদি দিলেই আমরা টাকা দেবো, এটা তো দিয়েছে তো, পাকিস্তানে দেখেন না $7 বিলিয়ন দিয়েছে, 280 টাকা উঠে গেছে। আর্জেন্টিনাতে কত দিয়েছে জানেন?
20 বিলিয়ন ডলার দিয়েছে, 42 বিলিয়ন ডলারদের ঋণ, তারপরে আর ওরা জীবনে শোধ করতে পারবে কিনা জানি না। আমরা তো ওই ঋণের বোঝা নিতে চাই না। আমার যদি এই যে যদি ঋণ নিতে থাকি বা যদি ফ্লেক্সিবল এক্সচেঞ্জে যদি টাকার দাম কমে যায়, আমার যেখানে 3 বিলিয়ন ডলার শোধ করার পরে 5 বিলিয়ন ডলার হবে তো ওটা যদি ভ্যালুয়েশন করি ইন টার্মস অফ ডলার, তাই না? তখন আমার 180 টাকা 60 টাকা করে ডলার কিনতে হবে। তো এইগুলো আমরা চিন্তা ভাবনা করছি। সারাদিনকে ওখানে বসে বসে কি একটু একটু পর পর কফি টফি খেয়েছি, এর বেশি তো খাওয়া দাওয়া নাই। খাওয়া দাওয়া পরে ওরা দিয়েছে যা, but we had to argue. এবং সব জায়গায় আমি তো আইএমএফ ভাইস প্রেসিডেন্টের সাথে দেখা করলাম।
স্যার, এই অবস্থা কতদিন কন্টিনিউ করবে? I mean, 9 month without money.
Without মানি কে বলছে? মানি আছে তো, কিসের মানি নাই?
IMF তো ডিসবার্সাল হলো না।
না না, আইএমএফ এর টাকা কি টাকা
নো, আমি বলতেছি যে এই তাহলে এরকম একটা প্রোগ্রাম কি রান
না? সেটা আপনি যেটা বলছেন যে আমরা তো একটা হার্ড ডিসিশন নেব, প্রোগ্রাম থাকবো কি না থাকবো।
আমরা নিব নাকি ওরা নিবে?
না না, এটা আমরা নেব। ওরা তো ওদের চাকরি বাকরি আছে তো। ইন্দোনেশিয়া টাকা দিতে না পেরে অনেকের চাকরি চলে গেছে, জানেন তো। মালয়েশিয়াতে মাহাথির মোহাম্মদের স্ট্রং স্ট্যান্ড নিছে, অনেকের চাকরি থেকে রিটায়ার করতে বাধ্য হয়েছে। আমরা যদি না নিয়ে দেখবেন না ওখানে কয়েকজনের চাকরি যায়, সেটা যাবে কেন যায় না।
স্যার, শুল্ক স্থগিত যে করলো স্যার, 90 দিনের তো স্যার 20 দিন চলে গেছে, 70 দিন।
হ্যাঁ, কোনটা?
যুক্তরাষ্ট্রের যে 37% শুল্ক দিচ্ছিলেন না কোনো আলোচনা?
ও না, সেটার ব্যাপারে না, you are right, এটা ভালো প্রশ্ন করেছেন। আসলে কিন্তু ওটি আমাদের কনসার্ন। আমি বললাম অন্যান্য দেশের মিনিস্টাররা তো দৌড়াচ্ছে ওদের পেছনে। আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক কত 1.2 বিলিয়ন দেবে, আর আমার তো এখানে বিলিয়ন ডলার, এই যে ভিয়েতনামের ট্রেড ডেফিসিট 125 বিলিয়ন ডলার, ওদের তো মাথা খারাপ হয়ে গেছে। আমরা আলাপ করেছি কীভাবে কমাবো। যেমন সুতার তুলার ব্যাপারে অলরেডি আমরা ছাড় দিয়েছি, তুলার ব্যাপারে আমরা বন্ডেড ওয়্যার হাউস করার কথা বলেছি। ওদের সাথে এনার্জি ডিভিশনের সাথে কথা হচ্ছে এলএনজি আমরা আনতে পারি কিনা, ওরা যদি তোমরা লং টার্ম কন্ট্রাক্ট করো না কেন। তবু আমি বলছি আমার কস্ট ইনক্লুডিং ফ্রেট এটা দেখতে হবে। তোমার এখানে জাহাজ যাওয়া মানে সিঙ্গাপুর থেকে যাওয়া অনেক ডিফিকাল্ট, তবু ওরা they are interested electric goods, generator এগুলো। আরেকটা জিনিস ওরা, আমি বলছি তোমরা এলএনজি টার্মিনাল করতে যাচ্ছি আমরা, জানেন মাতার বাড়িতে একটা করবো, ওরা বলছে এলএনজি টার্মিনাল করো না কেন। ইস্টার্ন রিফাইনারির মডার্নাইজেশনের কথা বলছি। ইস্টার্ন রিফাইনারি তো পুরোনোটা তো বিএমআর করতে হবে, আরেকটা নতুন ইউনিট, ওরা দে আর ইন্টারেস্টেড, ওরা বেশিরভাগ প্রাইভেট সেক্টর থেকে। অতএব অনেক। আর তাছাড়া আপনার এই যে ইসেতে যাওয়া মাস্টার কার্ড, ভিসা, শেভরন, ওরা তো ওদের পক্ষ থেকে বলেছে ওরা কি সেগুলো তো সার্বিকভাবে। কিন্তু ওই যে এখন আইএমএফ ডিপেন্ডেন্ট আমরা না, এখন আর ওই দিন চলে গেছে, আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংক ডিপেন্ডেন্ট না। তবে ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্ট ঋণটা ওরা তো বলছে আমরা এসে করবো, তো আমরা বাকিগুলো আমরা প্রসেস করবো। ডিপিসি হয়ে গেলে একটাকে অলরেডি, তারপর একটাকে যাবে, তারপর আমরা এসে করবো। আর ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক মিটিং কিছুদিন পরে হবে সে আলজেরিয়াতে, সেখানে কিছু এসে হবে।
তারপর আমি এডিবির মিটিংয়ে যাবো, এডিবি অলরেডি লাইন আপ করা আছে। তবে অন্য অন্য এজেন্সি বাজেট সাপোর্ট দেওয়ার আগে বা সাপোর্ট দেওয়ার আগে ইস্যুটা একটু দেখে যে আইএমএফ বেসিক্যালি ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটিতে ডিউ ডিলিজেন্সটা ওরা করে, অন্যদের ওই এক্সপার্টাইজ ওরা করার কথাও না, কারণ ফরেন এক্সচেঞ্জ মার্কেট দেখে, ট্রেড ব্যালেন্স দেখে, ব্যাংকিং সেক্টর দেখে, তো সেটা ওরা তো বলে স্যাটিসফ্যাক্টরি, কিন্তু ওদের শর্তের সাথে আমাদের কিছুটা তাও একটা স্টিকিং পয়েন্ট। Thank you.